আমাদের বাড়ির মেয়ে তোমার সাথে আর সংসার করবে না।
ও তোমার সংসার করবে না বাংলা কথা বুঝো না করবে না
কেন সংসার করবে না?
কেন করবে না জানো না? তুমি বউর উপরে কোনো দায়িত্ব, তারপর ভরসা, এইসব কিছু পালন করো?
কি এটা
এটা ডিভোর্সের কাগজ আমি তোমাকে তালাক দিলাম
আব্বু এটা কি করলাম
এটাই করার দরকার এছাড়া আর কোনো রাস্তা নাই
দুলা ভাই, আপনি কিন্তু কাজটা ঠিক করেন নাই।
ঝুমুর! এই ঝুমুর!
তুমি কেন এই বাসায় আসছো?
আমার বউরে নিতে আসছি।
তোমার বউ মানে? বুঝলাম না।
আমার বউ মানে বুঝেন না, আমার বউ এই বাসায় আছে, নিতে আসছি।
আমাদের বাড়ির মেয়ে তোমার সাথে আর সংসার করবে না। যাও, বেরোয় যাও।
কেমন ধরনের কথা বলেন?
কেমন ধরনের কথা বলবে?
এটা কি আপনাদের মেয়ে বলতেছে না আপনি বলতেছেন?
তুমি তো অনেক বড় বেয়াদব। হ্যাঁ, তুমি মুখে মুখে তর্ক করো কেন?
কোথায় তর্ক করলাম?
মুখে মুখে কথা বলা মানে তর্ক করা। বলছি না যে আমাদের মেয়ে তোমার সাথে সংসার করবে না, বের হও।
আপনাদের মেয়েরে ডাকেন, আমি জিজ্ঞেস করি।
কি জিজ্ঞেস করবা হ্যাঁ আমার মেয়ে সংসার করবে না তোমার এই বাসায় কেন আসছো তোমার নিষেধ করা হয়েছে না এই বাসায় আসতে তারপর কেন আসছো লজ্জা নাই তোমার?
আমি ওরা নিতে আসছি।
আরে নিতে আসছো মানে কি হ্যাঁ ও তোমার সংসার করবে না বাংলা কথা বুঝো না করবে না
কেন সংসার করবে না?
কেন করবে না জানো না? তুমি বউর উপরে কোনো দায়িত্ব, তারপর ভরসা, এইসব কিছু পালন করো? হ্যাঁ, বউ যা চাই ওগুলো দাও তুমি। হ্যাঁ,
সবই তো দিতেছে।
কি দাও? ঘোড়ার ডিম দাও।
তোমরা দুজন না অনেক বেশি বুঝতেছো। মেয়ে নিতে আসছে, মেয়েকে দিয়ে দাও।
তুমি চুপ করো, সব জায়গায় বাল পাকনামি করবো না।
তোমার মেয়েকে একবারও বলছে যে আমি ওর সংসার করব না?
মেয়ের বলা লাগবো না, আমি যেটা বলবো আমার মেয়ে সেটাই করবো।
কাজটা কি ঠিক করতেছো?
তুমি চুপ করো, কাজ ঠিক করতেছি না।
দুলা ভাই, আপনি আপুর মুখে মুখে তর্ক করেন কেন? আপনাকে এখানে ডাকছি, যান এখান থেকে যান।
এই ঝুমর,
দুলা ভাই না বেশি হচ্ছে।
তোমার কি ওরা ডাকতে কইছি আমি? হ্যাঁ, ওরা ডেকে লাভ নেই, বাসা নাই।
কথা কম বলো। আমি দেখে আসছি মাত্র রুমে আছে। এই ঝুমর ঝুমর, ওখানে বসো তুমি। বাহ।
নির্লজ্জের মতো দাঁড়া রয়েছে কেন এখনো? বের হও আমার বাসা থেকে।
তুই কি ওর সংসার করবি?
সংসার করবো না, যেটা বলছি ওইটাই হবে।
কে সংসার করবি কি না?
কিসে আমাদেরকে তাকা রয়েছিস কেন? শোনো, তালাকের কাগজ পাঠাই দিছি, তিন মাস পরে ডিভোর্স কার্যকর হয়ে যাবো, বুঝছো? এখন যাও এখান থেকে, বিদায় হও।
ও ভালোই ছিল। আপনি আমার বাসায় যায় যায় ওর মাথার ভিতরে যত সমস্ত কুবুদ্ধি দিছেন, দিয়ে আমাদের এত সুন্দর সংসারটা ভেঙে ফেলতেছেন।
আমার মেয়ে ভালো ছিল না খারাপ ছিল ওইটা আমার থেকে ভালো তুমি জানো না, বুঝছো? আমি ওর মা, তুমি ওর মা না।
বাইরে আমার বাসা থেকে।
আপনারা কমপ্লেন দিছে?
অবশ্যই দিছে।
কি কমপ্লেন দিছে?
বহুত কমপ্লেন দিছে। তোমার লগে তো ঘেনা পেঁচাল পারতে চাই না। আমার মেয়ে তোমার লগে থাকবো না, তোমার সংসার করবো না, কথা শেষ। আমার মেয়ে আমি অন্য জায়গায় বিয়া দিব। যাও তুমি এ বাসা থেকে বেরো, আর গ্যাঞ্জাম করবা না।
আমি বুঝতে পারছি তো।
কি বুঝতে পারছো?
কোথাও মনে হয় রাগ বল পাইছেন, আমার কাছে বিয়ে দিয়ে কিছুদিন ভাঙায় মুগায় যা করার দরকার করছেন, এখন ওই বোয়াল মাছের কাছে দিয়ে দিবেন।
তোমারে ভাঙ্গায় আমি দশতলা বিল্ডিং বানাইছি জানো না? হ্যাঁ, বিশতলা অ্যাপার্ট চলতেছে কাজ। তোমার ভাঙ্গা ভাঙ্গাই তো। বাইরে আমার বাসা থেকে বেরো।
এই কাজটা কিন্তু ভালো করতেছ না। এই যা কাপড় চোপড় গোছা।
তোর বাপের কাপড়টি গুছাই না দে, বাইরে যাক বাসার থেকে। আমার মাই এই বাসা থেকে কোনো জায়গায় যাইবো না।
তুমি আর তোমার বোন যা শুরু করছো।
কি শুরু করছি?
ভালো।
আমার মাইয়ার ভালো আমি চাই, তুমি চাও না, বুঝছো?
তোমরা চাও, তুমি আর তোমার বোন মিলা ভালো সাজানো গোছালো জিনিসটাকে ধ্বংস করে দিতেছো।
দুলা ভাই আপনি না একটু বেশিই কথা বলেন।
আর তোমারে কি বলুম, তুমি নিজেই তো স্বামীর সংসার করতে পারো না। কত সুন্দর কত ভালো একটা স্বামী, অথচ কি বলুম আর।
হ্যাঁ কি বলো তুমি এটা? হ্যাঁ
কি বলবো, যেটা সত্যি সেটাই বললাম।
তুমি আমার বোনের সংসার না খবরদার একটা কথা কইবা না।
বলতে চাইনি, বলতে বাধ্য করাইছো আমাকে তোমার বোন তো তার স্বামীর সংসারই করতে পারে না।
তুমি বলার কে? তোমার কাছে হাঙ্গা বিছায়া
এরকম পাগল হয়নি এখন, যেদিন পাগল হমু ওদিন তোমার বোনের মতো পাত্রী খুঁজব।
কিরকম? আজ রুমে যা তুই যা।
কাপড় চোপড় গোছা।
তুমি এখনো দাঁড়াইছো কি লেগে? তামাশা দেখো।
এই বসাই কেন চুপচাপ।
কি বসবো?
একটা কথা বলবা না।
তো কে কইবো, তুমি কইবা?
তুমি কি তোমার মেয়ের ডিভোর্স নিবা?
ডিভোর্স নেওয়াবো মানে কি? ডিভোর্সের কাগজ অলরেডি পাঠাই দিছি।
তাই নাকি?
যেদিন থেকে না আপনারা দুইজন আমার বাসায় যাওয়া শুরু করছিলেন, আমি তো মনে করতাম যে মা মেয়ের কাছে আসে ভালো পরামর্শ দিবে, মেয়ের সুখের কথা চিন্তা করব। কিন্তু সেটা না করে আমার সুন্দর সংসারটারে কি করছেন, আকাশের থেকে নিচে ফালায় দিছেন।
তোমার বাসায় বান্দিগিরি করার তুমি সুখী সংসার বলো? হ্যাঁ, তোমার বাসায় না গেলে তো জানতেই পারতাম না আমার মেয়ের যে সুখে নাই তোমার কাছে। তোমার কাছে বিয়ে দেওয়াই সব থেকে বড় ভুল হইছে।
একটা কথা মনে রাখেন, এই যা করতেছেন না, এই যে মেয়ে যে সুন্দর বেচ্চা বেচ্চা যে মধু খাইতেছেন না, বেশি দিন খাইতে পারবেন না।
আমার মেয়ে তো তার সৌন্দর্য আছে, তোমার তো হেও নাই।
আল্লাহ যখন ধরবো না তখন দেখবেন যে ডাইনে বায়ে সামনে পিছনে কোনো দিকে যাইতে পারবেন না।
এত জ্ঞান দিতে কই নাই, যাও, তোমার থেকে বয়স বেশি আমার, যথেষ্ট জ্ঞান আছে।
এ জামাই দাঁড়া এখানে।
তুমি যাইবা জামাইয়ের লগে?
তুমি কি সত্যি সত্যি মেয়ের ডিভোর্স নেওয়া নিছো?
তা কি মনে হয় এতক্ষণ ধরে কি কই তোমারে? হ্যাঁ, কথা বুঝো না?
শোনো, অনেক দিন যাবৎ দেখতেছি তুমি যে পাকনামি শুরু করছো না মেয়ে আর মেয়ের জামাইরে নিয়ে, আমি এবার একটা পাকনামি করব।
তুমি আবার কি পাকনামি করবা? এমনি তো বহুত বাল পাকনামি করো জায়গায় বে জায়গায়।
এবার বাল পাকনামি না, এবার চুল পাকনামি করব। দেখো, ধর ধর।
এটা কি আব্বু?
এটা তোর মায়ের দে।
কি এটা
এটা ডিভোর্সের কাগজ, আমি তোমাকে তালাক দিলাম।
আব্বু এটা কি করলাম?
এটাই করার দরকার, এছাড়া আর কোনো রাস্তা নাই।
দুলা ভাই, আপনি কিন্তু কাজটা ঠিক করেন নাই।
যত নষ্টের মূলে তুমি। তোমার মতো মহিলা আত্মীয় স্বজন যে পরিবারে থাকবে সেই পরিবার নির্ঘাত ধ্বংস।
তুমি কি শেষ বয়স আইসা মাথা নষ্ট হয়ে গেছে তোমার? পাগল হয়ে গেছো তুমি?
মাথাটা আমার নষ্ট হয় না, মাথা তোমার নষ্ট হয়েছে। তোমার মাথা যদি নষ্ট না হইতো মেয়ের সংসারটা, এত সুন্দর সুখের সংসারটা তুমি ধ্বংস করে দিত না, তুমি আর তোমার বোন মিলা।
দুলা ভাই না ইদানিং অনেক বেশি করতেছে, বুঝছস?
দুইটা সংসার ভাঙছেন, এক জায়গায় মেয়েরে দিয়ে তালাক দেওয়াইছেন, আর এক জায়গায় আপনি তালাক নিয়েছেন। অতি চালাক আছে না, অতি চালাকের গলায় দড়ি। এই সমাজে দেখবেন অনেক চালাক মানুষ আছে, এত চালাক ধরা খায় যায়। এখন কি করবেন?
এই তালাক আমি মানি না।
নব্বই দিন পর তালাক কার্যকর হবে, তুমি মানলা কি মানলা না সেটাতে কোনো যায় আসে না।
তুমি কি বলো এইসব? আমি এখন কই যাবো তাইলে?
তোমার মেয়ে যেমন ডিভোর্স দিয়ে দিছে, ওই বাড়িতে যাওয়ার আর জায়গা নাই, ঠিক তেমনি আমি তোমাকে ডিভোর্স দিয়ে দিছি, তোমার ওই বাড়িতে থাকার কোনো এখতিয়ার নাই। সো তুমি আর তোমার মেয়ে বের হয়ে যাও।
অসুবিধা নাই তো, আপনারা দুইজন মিলে বাড়ি টাড়ি আছে আপনার?
ভাড়া থাকে আমি নিজেই তো।
অসুবিধা নেই, আপনার বাসায় নিয়ে রাখবেন।
খাওয়ামু কি?
একটা ব্যবসা শুরু করবেন, ডিভোর্সের ব্যবসা। এই যে কোথায় কার মেয়ের বিয়ে দিছে, ওই সংসারে যারা আছে গার্জিয়ান, এদের সাথে সম্পর্ক করবেন, কইরা শুধু ডিভোর্স দেবেন,
অপমান করতেছে না?
শুধু ডিভোর্স দেবেন। বাসার সামনে সুন্দর করে সাইনবোর্ড লাগায় রাখবেন, ডিভোর্স পরামর্শক দাত্রী।
আপা আমি গেলাম।
কই যাস?
বাসায় যাই।
আমি কই যাবো তাইলে?
ওটা কি আমি জানি নাকি?
আগুন লাগাই দিয়া গেছে গা।
দেখছেন? আল্লাহর বিচার বড় বিচার।
জামাই কইছি মা- মাইয়া
যাও বের হও দাঁড়ায় আছো কেন? যাও।
কই যাবো কও?
সেটা তো আমার দেখার বিষয় না কই যাবা?
বুড়া বয়সন কি ভিক্ষা করবো রাস্তায়?
একটা গার্মেন্টসে চাকরি নিয়ে নিও যাও।
এত বছর সংসার তোমার একটু মায়া লাগে না আমার লেগে?
না তোমার মায়া লাগে নাই? মেয়েটা যে সংসার করতেছিল স্বামী নিয়ে কত সুখের সংসার ছিল কত ভালো ছিল। এরকম করো কেন?
সব আমার বোনের দোষ বুঝছো? ওর লগে আর কথাই কমু না আমি।
বোন যদি মুই তাই না বাটিতে করে দিত খায়াল লাইতা।
বোনের লেগে শুনছি।
বোন তো এটা তো বইনি। বোন আগুন লাগাইতে বলে তুমি আগুন লাগাইবা।
আর শুনবো না ওর কথা
সন্তানটা কার? বোনের না তোমার?
আমার।
একজন মা হিসেবে তোমার দায়িত্ব কি ছিল?
হ দায়িত্ব তা
মেয়ের সুখের সংসারটা সুন্দর করে ধরে রাখার। তুমি সেটা না করে কি করছো? বোনের কথা শুনা মেয়ের সংসারটারে ভাঙিয়া দিছো। শোনো এখন আর কান্নাকাটি করে কোনো লাভ নাই। বের হয়ে যাও আমিও গ্রামের বাড়ি চলে যাব আর এই বাড়ি ঘর যা আছে সব বিক্রি করে দিব।
কইছে কি তুমি গ্রামে গেলে কে তাহলে আমরা এনেই থাকি?
সরি তোমার মুখটা দেখাও না এখন আমার পাপ। যাও।
কোনা
আব্বু লাস্ট একটা সুযোগ দিয়ে দাও।
সরি সেটা আমার দেখার বিষয় না।
তো আমরা এখন কোথায় যাবো বলো?
অপকর্ম করার আগে চিন্তা ভাবনা করা উচিত যে পরবর্তীতে কি হবে কি হইতে পারে। সেই চিন্তা ভাবনা যেহেতু তোমরা করো নাই আমিও কোনো চিন্তা ভাবনা করি নাই। যাও প্লিজ।
হ্যাঁ
আব্বু আমি তো তোমার নিজের মেয়ে বলো।
একটা কথা বলবো না যাও।
আব্বু একবার ভাইবা দেখো।
যাও গাছই তো রাখলাম না ফল দিয়ে কি করুম? যাও।
তোর মামার বাসায় যাবে
মামা।
মামায় তোর মামায় তো দেখতে পারে না আরো আমারে তাও হাতে পায়ে ধরে দিই।